আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দেখেন এখানে আমি বাঁধাকপি কুচি করে নিছি, এটা দিয়ে আজকে আমি বানাবো বাঁধাকপির পাকোড়া। তো চলেন বাঁধাকপির পাকোড়াটা কিভাবে বানাই দেখাই দিই। এই বাঁধাকপি পাকোড়াটা বানানোর জন্য শুধু আমাদের লাগবে আটা, কোনো চালের গুঁড়াও লাগবে না, বেসনও লাগবে না, আমি আটা দিয়েই বানাবো। তো বাঁধাকপিগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পারতেছেন, কেটে নিয়ে ধুয়েও নিয়েছি। তো চলেন দেখি কিভাবে বানাই।
তো পাকোড়া বানানোর জন্য এখানে যে বাঁধাকপি কুচি করে নিয়েছিলাম, এগুলার মধ্যে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি যাতে এগুলার ভিতর থেকে পানি বের হয়ে যায় আর এগুলা খাইতে আর একটু ক্রিস্পি লাগে। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, এবার হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে মাখলে ভালো, আপনারা চামচ বা যে কোনো কিছু ইউজ করে মাখতে পারেন যদি হাত দিয়ে মাখতে না চান। এখানে আমি সুন্দর করে মানে প্রত্যেকটা জায়গায় যাতে যায়, তাহলে এখান থেকে পানি বের হবে। আমি কিন্তু একটা কথা বলে রাখি, আমি অনেককেই দেখছি এরকম লবণ দিয়ে মাখানোর পর যে পানিটা বের হয় ওইটাকে ফেলে ফেলে দেয়, কিন্তু আমি তা সে কাজটা না করে আমি কি করেছি, পানি সদ্য রেখে দিয়েছি, বাট একটু লবণ দিয়ে মাখছি যাতে একটু ক্রিস্পি হয় আর যাতে একটু মানে অনেক আছে না যে বাঁধাকপি ভাজলে বা ভাজলে ভিতর থেকে পানি বের হয় ওরকম না লাগে, আমি যাতে ওইটার ভিতরেই আমি মেখে ফেলেছি। তো এখানে আমি ভালো করে মেখে নিচ্ছি প্রত্যেকটা কোনায় কোনায় যাতে যায় এরকমভাবেই মেখে নিচ্ছি কুচি বাঁধাকপি কুচিগুলাকে। আচ্ছা, আরেকটা কথা বলে নিই, যদি আপনারা এই পানিটাকে ফেলে দিয়ে আবার বাঁধাকপিটাকে ধুতে চান তাইলে আপনারা পরিমাণ মতো কি জানি বলে লবণ দিবেন। যদি না আপনারা পানি ফেলতে না চান, এইভাবেই বাঁধাকপিটাকে মেরিনেট করে ফেলবেন, তাহলে লবণ পরিমাণ মতো দিবেন। আর যদি পানি ফেলে দিতে চান, এটাকে ধুয়ে আবার পানি ফেলে দিতে চান, তাইলে যতটুকু ইচ্ছা ততটুকু লবণ দিতে পারেন, বাট অতিরিক্ত দিয়ে না। যেহেতু আমি এখানে আর এটাকে ফেলবো না পানি, তাই আমি লবণ দেওয়ার পরে আর লবণ দিলে মানে এখানে লবণ দেওয়ার পরে আমি আর এক্সট্রা করে কোনো লবণ অ্যাড করি নাই মাখার ভিতরে, এই লবণ দিয়েই আমি এটা ভাজছি। এই যে এখানে আমি মেখে ফেলেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ আটা আর ময়দা, আপনি যেটাই দেন। আমি এখানে ময়দা ইউজ করেছি, আপনি চাইলে আটাও দিতে পারেন, বেসন হইলে দিতে পারেন, চালের গুঁড়াও দিতে পারেন। এখানে আমি টেস্টের জন্য দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। আপনাদের থেকে যদি ম্যাজিক মশলা না থাকে, আপনাদের হাতে যে মশলা আছে সবগুলো দিয়ে দেন, মানে যা যা আছে আপনার থেকে মনে বলতেছে যে এটা দিলে মজা লাগবে খাইতে, তাইলে আপনারা দিতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি কিছুটা মরিচ কুচি। এই যে মরিচ কুচি দিয়ে ফেলেছি একদম সামান্য, কারণ আমার আম্মু ঝাল খেতে কম পছন্দ করে। তারপরে দিয়ে দিয়েছি একটা ডিম। আপনাদের যদি বাঁধাকপি কম বেশি হয়ে থাকে আপনারা আটার পরিমাণ, ডিমের পরিমাণ, পানির পরিমাণ, মরিচের পরিমাণ দিতে পারেন আরও বেশি। এটা সবচেয়ে ইজি ওয়ে ইজিয়েস্ট ওয়ে পাকোড়া বানানোর আমার মতে। আমি এভাবেই বানাই যখন মানে ভালো লাগে না, মানে খেতে ইচ্ছা করতেছে কিন্তু তেমন খাটনি করতে ইচ্ছা করতেছে না বা ঘরের মধ্যে তেমন উপকরণ নাই, তখন আমি যা আছে সেটা দিয়েই আমি বানিয়ে ফেলি। এখানে আমি মেখে নিচ্ছি ভালো করে। আচ্ছা, ওই দিন আমি কি করেছিলাম যে আমার আম্মু ঘুম ছিল, তো আমি ভাবছিলাম যে আমার আম্মুকে আমি সারপ্রাইজ দেবো পাকোড়া বানাই। তাই আমি একা হাতে মোবাইল ধরেছি, ক্যামেরা ধরেছি আর এক হাতে মাখতেছিলাম, তাই ভিডিও তেমন সুন্দর হয়ই নাই। মানে আমি আম্মুকে হিসেবে সারপ্রাইজই দিয়েছি, আম্মুকে আমি ডিস্টার্বও করতে চাই নাই যে আমি এরকম বানাচ্ছি, তুমি ঘুম থেকে উঠে আমার ভিডিও করো বা ভিডিও করো। এই যে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি একদম ডুবা তেলে ভাজি নাই, এরকম সামান্য অল্প অল্প তেলে করে ভাজছি। এটা ভাজলেও মাশাআল্লাহ ক্রিস্পি মজা হয়। অতিরিক্ত ডুবা তেলে ভাজলে কি হয়, অতিরিক্ত তেল চুষে ফেলে মানে যে পাকোড়াটা, তখন আমার খেতে ভালো লাগে না। এই যে আমি এভাবে মেখে নিয়েছি, এর সাথে হালকা একটু পানি অ্যাড করেছিলাম, এতটুকুই, অতিরিক্ত পাতলা করতে যাবে না, না হয় টেস্ট একদম ভালো আসবে না। এই যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, যেন তেলটা গরম হয়, গরম হওয়ার পর দিবেন, ঠান্ডা তেলে দিয়ে দিবেন না। এই যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে ভাজছি, দেখতেই পারতেছেন। আমি হালকা হালকা করে ছাড়িয়ে নিচ্ছি, একটার সাথে আরেকটা যাতে লেগে না যায় এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। কম তেলে ভাজলে আপনার থেকে একটু বেশিক্ষণ ভাজতে হবে, ডুবা তেলে ভাজলে আপনি নিয়ে সাথে সাথে তুলে ফেলতে পারবেন। কিন্তু যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে বা আপনি অতিরিক্ত তেল খেতে চাচ্ছেন না, বা এরকম হইতে পারে যে তেল খেলে আপনার থেকে অস্বস্তি লাগে, তাইলে এরকম অল্প অল্প তেলে ভাজবেন, কিন্তু কিন্তু এটাতে সময় বেশি লাগবে। এই যে এখন আমি ওইটা ওগুলো ভেজে ফেলেছিলাম, ওগুলো ভাজার পর তুলে ফেলছি, কিন্তু ওই ক্লিপটা তেমন একটা সুন্দর আসে নাই, তাই আমি ওইটা নিই নাই। আর ও যেগুলো ভাজছিলাম ওগুলো দেখতেছি যে বিকাল সন্ধ্যার দিকে পাপ্পা চলে আসছে, তো ওগুলো আমি নিয়ে পাপ্পাকে দিছি। আর এই যে আমি এগুলো এখানে আমি চারটা দিছিলাম, ওগুলোর তুলনায় সাইজে বড়, এগুলাকে আমি এখানে তুলে তুলে রাখতেছি আর ভিডিও করতেছি।
আমি কিন্তু যেই তেলে আগে মানে অনেকগুলো ভাজছিলাম ওগুলাতেই আমি এই চারটা ভাজছি, এক্সট্রা তেল অ্যাড করি নাই। কিন্তু অল্প তেলে ভাজতে গেলে কি হয়, সময় বেশি লাগে। সময় বেশি লাগলে ভালো, কোনো কিছু খাইলে যদি খাওয়ার পর অস্বস্তি লাগে ওটার থেকে ভালো অল্প তেলে বেশিক্ষণ ভাজা, তাইলে অল্প তেল চুষবে আর খেতেও ভালো লাগবে, খাওয়ার পর অস্বস্তি লাগবে না। এই যে এখানে আমি বানিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আগেরটা নিতে পারিনি। এরকম করে আমি যে কয়টা হয়েছে সবগুলো ভেজে নিয়েছি। এর মাঝখানে অনেকগুলো পাকোড়া আমি আব্বুকে দিয়ে আসছি, আমার ছোটো বোন শাড়িকে স্কুল থেকে চলে আসছে ওকে দিয়ে আসছি, এবং আমার আম্মু ঘুম থেকে উঠে গেছিলো, আমার আম্মুকেও দিছি। আর এই কয়টা রয়ে গেছে এগুলোও ভেজে আমি রুমে নিয়ে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, এত মজা হয়েছে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না, এত পরিমাণ মজা হয়েছে, এত অল্প ইনগ্রিডিয়েন্টসে এত মজা হবে জান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।